তালের পিউরি তো অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন, তবে আজকে আমি দেখাবো আমার কাছে সবচেয়ে যেটা সহজ মনে হয়। গ্রামগঞ্জে কিন্তু আমি সবসময় এভাবেই তালের পিউরি তৈরি করতে দেখেছি। পিউরি তৈরি করার জন্য আমি এখানে বেশ বড় একটি তাল নিয়েছি। তালটাকে আমি প্রথমে ভালো করে ছিলে নিচ্ছি। এভাবে হাত দিয়ে টান দিলেই কিন্তু ছোলাগুলো খুব সহজেই উঠে আসে। ছোলাগুলো খুব সুন্দর করে আমি এভাবে ছিলে নিয়েছি। এখন বিচিগুলো আলাদা করে নিতে হবে। এই তালটা একেবারেই পাকা ছিল, এরকম একটু আলগা করে টান দিতেই বিচিগুলো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। একটি বড় বলের মধ্যে সবগুলো বিচি নিয়ে প্রথমে আমি এগুলোকে ভিজিয়ে নরম করে নিচ্ছি। বাকি বিচি দুইটা সরিয়ে রেখে প্রথমে একটা কষলিয়ে নেব। এর জন্য পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এখন এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পানির মধ্যে বারবার চুবিয়ে কষলিয়ে তালের পিউরিটি বের করে নিতে হবে। যত রকম পদ্ধতি আছে তালের পিউরি বের করার সবচেয়ে সহজ পদ্ধতি এটাই আমার কাছে মনে হয়। তবে খুব বেশি পানি নেওয়া যাবে না, অল্প পানির মধ্যে তালটা কষলিয়ে পিউরিটা বের করতে পারলে বেশি ভালো। কিছুক্ষণ কষলিয়ে নেওয়ার পরে সম্পূর্ণ পিউরিটা কিন্তু বের হয়ে গেছে। এখন ভালোভাবে হাত দিয়ে চিপে বিচিটা তুলে ফেলতে হবে। ঠিক এভাবে আমি বাকিগুলো থেকেও পিউরিটা বের করে নিচ্ছি। সব পিউরিটুকু বা তালের রসটুকু কিন্তু আমি বের করে নিয়েছি। এখন এই রসটাকে আগে ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে এখনও আঁশ রয়েছে। তো যে পাতিলটায় আমি পিউরিটা জাল দিব সেই পাতিলে আমি ছেঁকে নিচ্ছি। তার জন্য প্রথমে একটি স্ট্রেনার নিয়ে নিলাম। এখন তালের রসটাকে আমি ছেঁকে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে তালের রসটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখুন, এর মধ্যে থেকেও কিন্তু বেশ খানিকটা আঁশ বেরিয়ে এসেছে। সব পিউরিটুকু বা রসটুকু আমি ছেঁকে নিয়েছি। এখন এভাবে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব, যাতে এর মধ্যে ফেনাটা উঠতে পারে ভালো করে, কারণ এই ফেনাটা থাকলে কিন্তু তিতা লাগবে, তাই ফেনাটা উপর থেকে ফেলে দিতে হবে। আধা ঘন্টা পরে ফিরে এসে আমি একটা চামচের সাহায্যে উপর থেকে ফেনাগুলো তুলে নিচ্ছি। আলতো করে একটা পাতলা চামচের সাহায্যে এভাবে তুলে নিলেই হবে।
এখন আমি চুলায় বসিয়ে দিলাম আর অনবরত নেড়েচেড়ে কিন্তু তালের পিউরিটা তৈরি করতে হবে। প্রথম অবস্থায় কিন্তু তালটা বারবার নেড়েচেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। প্রথম অবস্থায় তালটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকলেও কিন্তু কিছুক্ষণ জাল করে নেওয়ার পর তালটা আর নিচে লাগে না। তাই প্রথম মিনিট পাঁচেক এরকম নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। তারপরে চুলার আঁচটা কমিয়ে দিয়ে রাখলেই তালটা আস্তে আস্তে জাল হতে হতে ঘন হয়ে যাবে, তখন আর বারবার নাড়তে হবে না, কিছুক্ষণ পর পর একটু নাড়া দিয়ে দিলেই হবে। একদম ঘন ঘন তালের পিউরি আর তার সাথে নারকেল কুড়ানো দিয়ে কে কে ভাত খেয়েছেন তা কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। তো বেশ খানিকক্ষণ তালটা জাল করে নেওয়ার পরে এটা একদমই ঘন হয়ে গেছে। এখন লাস্ট পর্যায়ে আমি এখানে কিছুটা চিনি দিয়ে দেব টেস্ট অনুযায়ী। চিনিটা দিলে তালের মধ্যে তিতাভাব থাকলে সেটা দূর হয় আর খেতেও ভালো লাগে। এই তালের পিউরিটা কিন্তু ভাতের সাথে যে কোনো পিঠায় সব কিছুতেই ব্যবহার করা যাবে। আর এই পিউরিটা ডিপ ফ্রিজে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে যে কোনো সময় ইচ্ছা ব্যবহার করা যাবে। আর হ্যাঁ, চিনি দেওয়ার পরে কিন্তু অনেক সতর্ক থাকতে হবে, কারণ চিনি দেওয়ার পরে তালের পিউরিটা বেশ ফুটে ওঠে। চিনি দেওয়ার পরে আমি আর তিন চার মিনিট মতো জাল করে নিয়ে চুলাটা অফ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর স্মুথ একটি তালের পিউরি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশি ঘন করে নিতে পারেন। তালের এই পিউরি যতটা ঘন করে তৈরি করা হয় স্বাদ কিন্তু ততই বেড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।